ওরে হা হা হা, যাই মাল চুরি করে আসি। জিল্লু কই? জিল্লু জিল্লু, ও আমার জাম্পিং জুতা পরে ফেলেছি, এক্ষুনি চলে যাব মাল নিয়ে আসতে। আ কত কয়েন আর কত কয়েন। আসলে চুরি করে শান্তি পাই না, পুলিশে যা যন্ত্রণা করে, পুলিশ শুধু আমার পিছিয়ে লেগে থাকে, আমাকে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। এই বুঝি আমাকে ধরে ফেললো, এই মনে করে আমি দৌড়াচ্ছি। হা, কত সুন্দর কয়েন, হা হা, কি সুন্দর। আমি আজকে বড় লোক হয়ে যাব, কোটি কোটি কয়েন কামাবো, সব সোনার কয়েন নিয়ে আমি চলে যাবো আমেরিকা। বাংলাদেশে আর থাকবো না, দেশ থেকে চলে যাবো আমেরিকা। আহারে, পুলিশ ধরেছে আমাকে, বলছে এই বুঝি আমাকে ধরলো, দাও করলো। পুলিশ ভাই, পুলিশ ভাই, মাফ করো ভাই, বা মাফ করো, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আহা, খালি পুলিশ পুলিশ, এত পুলিশ আসে বাংলাদেশে, এত পুলিশ, পুলিশের যন্ত্রণা আমার আর কিচ্ছু করতে ভালো লাগে না। আমি চলে যাবো। এই জাম্পিং জাম্পিং, আ প্রচুর তো জাম্পিং করে চলে যাবো, আর পুলিশ আমাকে ধরতে পারবে না। পুলিশ ভাই মাফ করে দাও, মাফ চাই। এত কারিগর, আহা, এই বাহ, আয় বেটা।